মায়ের প্রার্থনায় বলছেন ভগবান, ভগবানের কাছে প্রার্থনা, ধ্যান প্রার্থনা প্রতিদিন লিখে রাখতেন। নয়ই নভেম্বর উনিশশো চোদ্দ সালের প্রার্থনাটা পড়ি। ভগবান, আমাদের আস্পৃহা হলো পরিপূর্ণ চেতনা লাভ। আমাদের আস্পৃহা, ওই যে বলেছেন ঐকান্তিক প্রার্থনা, কি প্রার্থনা মা করছেন ভগবানের কাছে? আমাদের আস্পৃহা হলো, আস্পৃহা মানে চাওয়া, জিনিসপত্র চাওয়া না, বিষয় চাওয়া না, চেতনা দিয়ে, সমস্ত চেতনা দিয়ে পরিপূর্ণ চেতনা লাভ, এটাই হচ্ছে আমাদের আস্পৃহা। মা নিজেকে বলছেন সমগ্র আধারটি সংহত হয়ে উঠেছে। আধার মানে দেহ, মন, প্রাণ, আমার যে সত্তা, শক্ত করে একটা উদাহরণ দিচ্ছেন উপমা দিয়ে, শক্ত করে বাঁধা একটি তোড়ার মতো। ফুলের তোড়া যেমন বাঁধা থাকে নানা রঙের ফুল দিয়ে, এই মা বলছেন আমার আধারটি অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ একসঙ্গে সংহত হয়েছে একটা ফুলের তোড়ার মতো, রকমারি ফুল দিয়ে তৈরি। তা আমাদের অনেক রকম বৃত্তি আছে, মনের নানা রকম চিন্তা আছে, ভাবনা আছে, প্রাণের আবেগ আছে, ক্ষোভ আছে, কত রকম প্রাণের আছে, দেহেরও আছে। তা সেইটা বলছেন নানা রকম রকমারি ফুল দিয়ে তৈরি তা, অথচ সকলের মধ্যে রয়েছে নিখুঁত সামঞ্জস্য, নিখুঁত সামঞ্জস্য, সুন্দর করে সাজানো, কোনো এদিক ওদিক একটা এলোমেলো করে নয়। কেন এলোমেলো হয়নি? বলছেন যে হাত ফুলগুলি সাজিয়েছে, লক্ষ্য করার মতো, যে হাত, যারা ফুলের দোকানে তোড়া বাঁধে তারা তো খুব এক্সপার্ট, কি সুন্দর করে বেঁধে দেয় চটপট চটপট করে ফুল দিয়ে। তাহলে মা বলছেন এই তোড়াটা আমার আধারের যে সমস্ত বৃত্তি, সেই তোড়াটা কে বেঁধেছে? যে হাত ফুলগুলি সাজিয়েছে, যে সুতোয় তোড়াটি বাঁধা হয়েছে, তা হলো সংকল্প শক্তি। আমি আমার সমস্ত সত্তা দিয়ে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করব, এই সংকল্প। তা হলো যে হাত ফুলগুলি সাজিয়েছে, যে সুতোয় তোড়াটি বাঁধা হয়েছে, তা হলো সংকল্প শক্তি। সেই বাঁধা তোড়াটা এখন কি হচ্ছে? সে হাত এখন প্রসারিত, এই সুরভিত তোড়াটি তোমাকে সুরভিত তোড়াকে বলছেন অর্ঘ্য, পুজোর অর্ঘ্য বলি না আমরা, এই সুরভিত অর্ঘ্যটি তোমাকে সমর্পণ করবার জন্য। গুরুদেব যে আত্মসমর্পণ করার কথা বললেন, এটা ওটা একটা সংক্ষেপে বাক্য, কথার কথা বলেছেন যে আর তো কোনো কিছু করার নেই, এটা কাজ, ক্রিয়া, আমাদের এটা করতে হবে। এখানে কিভাবে সমর্পণ হবে, কিভাবে কি সমর্পণ করব, কেমন ভাবে সেটা হবে, মা কয়েকটি প্রার্থনার লাইনের মধ্যে বললেন, সে হাত এখন প্রসারিত, ওই সংকল্প শক্তির হাত, আমার মধ্যে সেই কোনো সংশয় থাকবে না, সংকল্প থাকবে যে আমার মধ্যে যিনি আছেন তার কাছে আমাকে নিজেকে দিতে হবে, তিনি যজ্ঞেশ্বর, আমার জীবনটা হবে যোগ্য। প্রসারিত এই সুরভিত অর্ঘ্যটি তোমাকে সমর্পণ করার জন্য তোমার দিকে প্রসারিত, শান্তি নেই ক্লান্তি নেই তার। সংকল্প শক্তি এত দৃঢ় হবে, এত সবল হবে যে তার কোনো শান্তি নেই, ক্লান্তি নেই। আজকে একটুখানি করলাম যে ভগবান তোমাকে সব দেব, তুমি নাও আমাকে বলেই তারপরে আবার ঢিলে হয়ে গেল সব, সেরকম নয়। ঐকান্তিক প্রার্থনা গুরুদেব বলেছেন, সরল বিশ্বাস আর ঐকান্তিক প্রার্থনা। ওই সরল বিশ্বাস আর ঐকান্তিক প্রার্থনাই হবে সংকল্পর শক্তিটা। সেই হাতটা সেই আধারের সমস্ত গুলিকে একটা ফুলের ফুলের তোড়ায় বেঁধে দিয়েছে। আর গুরুদেব বলছেন আমাদের একটা শ্বেত শুভ্র অহং নির্মুক্ত, অহং নির্মুক্ত মানে আমি আর আমার, অহংতার মমত্ব, আমি কর্তা, আমি সবকিছু করছি, আমার সব, আমার আমার, আমি আমার, এই দুটো ভাবকে মুক্ত করতে হবে, তবে আমার মধ্যে শুভ্রতা আসবে, নাহলে মালিন্য, নাহলে অনেক কালি, অনেক ময়লা। ওই যে অর্ঘ্যটা দেবেন ভগবানের পায়ে, মা বললেন, আর গুরুদেব বলছেন নিজেকে আত্মসমর্পণ করতে হবে, একটা শুভ্র সুরভিত ফুলের মতো নিজেকে দিতে হবে। আত্মসমর্পণই ভগবানের পথে চলার শেষ কথা, প্রথম কথা। প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা আমাদের জানতে হবে। তো এটা তো একবারে হবে না, একটু একটু করে সিঁড়ি দিয়ে উঠতে হবে। তাই জন্য একজন প্রশ্ন করেছেন অনির্বাণজির কাছে, শুদ্ধ মনটা কি? এই যে শুভ্র ফুলের মতো গুরুদেব বললেন অহনির্মুক্ত, সেটাই সেই শুভ্র মনটা কি করে হবে? মন তো আমাদের মানে নানা বিচিত্র চিন্তাতে, ভাবনাতে, উদ্বেগে, সংশয়ে, দ্বন্দ্বে কাতর হয়ে থাকে। তাকে নির্মুক্ত করতে গেলে, অহং নির্মুক্ত করতে গেলে যে যোগ্যতাটা অর্জন করতে হবে, গুরুদেব বললেন সরল বিশ্বাস আর ঐকান্তিক প্রার্থনা। তাহলে তবে মনটা শুদ্ধ হবে। তাহলে মনকে শুদ্ধ করার জন্য একজন প্রশ্ন করেছে অনির্বাণজিকে যে শুদ্ধ মন দিয়েই কি ভগবানকে দেখা যায়? তাহলে শুদ্ধ মন কাকে বলে? এই অহং নির্মুক্ত মন শুদ্ধ মন। অনির্বাণজি বলছেন অবিচলিত ধীর মনই শুদ্ধ মন। অবিচলিত ধীর মন, মন সবসময় বিচলিত আমাদের। একটু কিছু হলো আমরা নড়ে গেলাম, কাঁটাটা স্থির রইল না মনের, ভগবানের থেকে সরে গেল। তা বলছেন শুদ্ধ মন কাকে বলবো? যে ধৈর্য, সর্বাবস্থায় ধৈর্য আর অবিচলিত থাকে। একটা রঘু এর থেকে কুমার সম্ভব কাব্য থেকে এটা অনির্বাণজি উদাহরণ দিয়েছেন যে উমা তখন সতীর দেহত্যাগের পরে উমা হয়েছেন তো হিমালয় কন্যা, তিনি শিবের জন্য তপস্যা করবেন, তাই শিবের কাছে যাওয়ার অনুমতি চাইছেন। শিব জানেন যে তরুণী, তার শিব তো তপমগ্ন, সমাধিস্থ, তা সমাধির ভঙ্গ হবে তরুণীর সান্নিধ্যে, কিন্তু তিনি উমাকে সম্মতি দিলেন আসার জন্যে। কেন দিলেন? এখানেই অনির্বাণজি বলছেন যে বিকারের হেতু থাকা সত্ত্বেও যিনা যার মধ্যে কোনো বিকৃতি আসে না, সেই মনই ধীর মন। তিনিই ধীর, তিনিই শুদ্ধ, সেই মনই শুদ্ধ।